এই সেই বটগাছ কত বছর ধরে নিজের স্থান দখল করে একই জায়গায় আছে, তার সাক্ষী আমার ঠাকুরদা। তিনিও এই বটগাছটি একইভাবে দেখে গেছেন। অবশ্য এখন তিনি মারা গেছেন। তবে আশ্চর্যের বিষয় এই যে এই বটগাছের গুঁড়ি থেকে একটি তালগাছ বেরিয়েছে, সেটি সম্পূর্ণ মাটি না স্পর্শ করে।
নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। তো আমিও ভালো আছি। চলে এলাম তোমাদের সামনে আমার পরবর্তী ভিডিও নিয়ে। তো যাই হোক, এখন আমি দেখতে পাচ্ছ এখন আছি আমাদের পাড়ার সেই কালী মন্দিরে, মা ভৈরবী কালী মন্দিরতলায় আছি। তো মায়ের এই যে মায়ের মুখটা তোমাদেরকে দর্শন করাই। তো আজকেরই এই মন্দিরটারই ছোট একটা ভিডিও করব, যদিও এর আগে আমি ভিডিও করেছিলাম, এই মন্দিরটার ভিডিও করেছিলাম বা হোমের যজ্ঞস্থলের সেখানে ভিডিও করেছিলাম। তো তারপরেও এখানে আসতে আমার খুব ভালো লাগে। তো সেখানে আরও একটা ভিডিও নিয়ে হাজির হলাম আমি। চলো মন্দিরটা একটু আশপাশটা তোমাদেরকে দর্শন করাই, দেখাই, আর মায়ের মূর্তিটা, মায়ের মুখটা তোমাদেরকে একটু দর্শন করাই। আশা করি ভালো লাগবে। খুবই নিরিবিলি জায়গার মধ্যে এই মন্দিরটি অবস্থিত। চলো বাকিটা পরে বলছি।
এটি মন্দিরের প্রধান গেট। এই যে এদিকে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এটা হাইট বাস স্ট্যান্ড থেকে 10 মিনিটের পথ এই মন্দিরটি। আর এটি এদিকের এই রাস্তাটা, এটি গ্রামের একদম ভিতরের দিকে চলে যাচ্ছে। চলো এবার আমি মন্দিরের ভেতরের দিকে প্রবেশ করি। মন্দিরের কোনো গেট নেই, দরজা নেই, এটি খোলামেলা। ঠিক গ্রামে ঢোকার আগের মুহূর্তেই এই মন্দিরটি পড়বে। যদিও এর আগে ভিডিও করেছিলাম। এইটি হচ্ছে মায়ের স্নানঘাট। তো সবাই যেটা বলে যে এটি এখানে মা স্নান করেন। তো পুকুরটা খুব একটা বড় নয় যদিও, তাও খুব ছোটও নয়। দেখেছো গ্রামের একটা পরিবেশটা সত্যি এক অসাধারণ পরিবেশ, মন মুগ্ধকর পরিবেশ, যেখানে আমরা ছোট থেকেই অভ্যস্ত। তো ভালো লাগে গ্রাম ব্যাপারটার মধ্যে একটা সবুজ সবুজ ব্যাপারটা থাকে, যেটি সবুজটা মিশে থাকে, এক অপূর্ব। তো এইটি হলো বাবা ভৈরবের যে ইয়েটা, ছোটো পাড়া একটা মন্দির ভৈরবের ঠাকুরের। আর তার পাশেই দেখতে পাচ্ছ একটা বটবৃক্ষ। তো এই বটবৃক্ষটা শুনেছি যে আমার ঠাকুরদার মুখ থেকে শুনেছি, বহু বছর ধরে একই স্থানে দাঁড়িয়ে আছে। তো তিনি এখন মারা গেছেন, কিন্তু বটগাছটি এখনও রয়ে গেছে। তো হয়তো বটগাছ অমর, যেটি সীতামার হয়তো আশীর্বাদে। তবে আশ্চর্যের বিষয় একটাই যে এর ভেতর থেকে একটি তালগাছ বেরিয়েছে সম্পূর্ণ মাটি না স্পর্শ করি।
খোলামেলা পরিবেশ, মন মুগ্ধকর পরিবেশ। তো এখানে পূজাটি সকাল 8টা 8:30 থেকে শুরু হয়ে যায়, সেই কারণে আজ সকাল সকাল উঠে স্নান সেরে একদম ফ্রেশ হয়ে শুদ্ধ বস্ত্রে মন্দিরটি দর্শন করার উদ্দেশ্যে আমি এসেছি, যেটি তোমাদেরকেও দর্শন করাবো আমার সাথে সাথে। এবার মায়ের চলো মায়ের দর্শন করায়। তো যদিও মায়ের পূজা দেবো, নিজের জুতো জোড়া দুটি খুলে মায়ের স্থানে ওঠার আগে প্রণাম করে নিয়ে এবার মায়ের মূর্তিটা তোমাদেরকে দর্শন করাবো। জয় মা ভৈরবী কালী মা, সবার রক্ষা করো মা, সবার মঙ্গল করো। ও মায়ের মুখটা তোমরা দর্শন করো। ইনিই আমাদের মা। বছর বছর ধরে প্রতিটা দিন, প্রতিটা সেকেন্ড, প্রতিটা ঘন্টা গ্রামের সমস্ত মানুষকে রক্ষা করে চলেছেন। সত্যি মায়ের মুখটা দেখো, অপূর্ব লাগছে মাকে। তো এখানে কিছুক্ষণ যদি আমি বসে থাকি, সত্যি আমার খুব বসে থাকতে ভালো লাগে, সেই কারণে বারে বারে ছুটে আসি মায়ের কাছে।
এই যে আশপাশটা ঠাকুর মশাই চলে এসেছে, পূজা চালু হয়ে গেছে। চলো এবার তোমাদেরকে মায়ের সামনে নিয়ে যাই। এই যে আশপাশটা এরকম থাকবে, কত সুন্দর পরিবেশ।
ভর্গদেব সধীমহি প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবঃ সবিতুর্বরেণ্যং ভর্গদেব সধীমহি প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবঃ সবিতুর্বরেণ্যং মনস সর্বার্থানামুপক্রমে যং নিত্যকৃতকৃত্য ষষ্ঠং নমামি গজাননম।
চলো পূজা চালু হয়ে গেছে, এবার যা পূজা তোলা।
নমো ধর্মায় মহতে নমো কৃষ্ণায় বেদসী ব্রাহ্মণেভ্যো নমস্কৃত্য ধর্মং বক্তি সনাতনং। নারায়ণং নমস্কৃত্যং নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং চৈব তথো জয়মুদীরয়ে। ব্যাসং বশিষ্ঠনপ্তারং শক্তে পুত্রমকলমশং পরাশরমজং বন্দে সুখদাতং তপোনিধে। ব্যাসায় বিষ্ণুরূপায় ব্যাসরূপায় বিষ্ণবে নমো বৈ ব্রহ্মবিদয় বশিষ্ঠায় নমো নমঃ। অচতুর্বদন ব্রহ্মা দেবাহুর পরহরি অবাললোচন সম্ভুর ভগবান বাদরায়ণি। নমো ভগবতে বাসুদেবায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। শ্রীমদ্ ভগবদ্গীতা মঙ্গলাচরণম। ওম পার্থায় প্রতিপদিতং ভগবতা নারায়ণ স্বয়ং ব্যাসেন কথিতং পুরাণমুনিনা মধ্যে মহাভারতম অদ্বৈতামিতপস্বিনী ভগবতী মষ্টাদশাধ্যায়িনী অম্বতামনুসন্দধামি ভগবদ্গীতে ভবদ্বেষিণী। নমস্তুতে ব্যাস বিশাল বুদ্ধি কল্যারবিন্দাতো পত্র নেত্র যেনত্বয়া ভারত তৈলপূর্ণ প্রজ্বলিত জ্ঞানময় প্রদীপ প্রপন্ন পারিজাতায় তত্র বেত্রৈকপাণয় জ্ঞানমুদ্রায় কৃষ্ণায় গীতামৃতদুহে নমঃ। সর্বোপনিষদ গাব দগ্ধগোপাল পার্থবস্তুদের্ভক্তা দুগ্ধং ইতমিতং বসুদেব সুতং দেব কংসাচারণমর্দনম দেবকী পরমানন্দং কৃষ্ণং বন্দে জগদ্গুরুং। ভীষ্মাদ্যং তত জয় যদূজলা গন্ধার নীলোৎপলা সল্লাকাবুটিপেন বহুবিকর্ণেন বিলাকুলা অশ্বত্থামা মণ্ডল মধ্যবর্তী নারায়ণ সরসিজাসন সন্নিবিষ্ট কেউরবান কনক কুণ্ডলবান কিরীটিহার হিরণ্ময় বপোদ্বেত শঙ্খচক্র এষ গন্ধ পুষ্প ওম নমঃ শ্রী বিষ্ণবে নারায়ণায় নমঃ। গোপাদীপ বিষ্ণু নারায়ণায় নমঃ। বিষ্ণু নারায়ণ পঞ্চমাত্র বিষ্ণু নারায়ণায় নমঃ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওম শ্রীকারকায় ওম শ্রীকারকায় ওম শ্রীকারকায় ওম ভো নমঃ। ওম ভৈরবায় ওম নমঃ ভো নমঃ। ওম সর্বপাপকর্মবিশ্বেভ্যো নমঃ। নমঃ।
মার পূজা হয়ে যাবার পরে এবার বাবা ভৈরবের পূজা হচ্ছে।
আসনায় পরমাত্মায় নমঃ। আসনমং প্রস্থাপয়তু বিষ্ণুরেশ সকলাং দেবতা আসন পবিত্র বিনিয়োগ।
তো বাবা ভৈরব ঠাকুরের এখানে পূজা করে যতগুলো মন্দির আছে ছোটো ছোটো সবেতে পূজা করে তবে এই পূজা সমাপ্ত হয়।
ওম বিষ্ণু পঞ্চধারং মাং নিত্যং পবিত্রং কুরুজাত।
এই মন্দিরে কিন্তু নিত্য পূজা হয়ে থাকে।
ভো ন পর পরা পর পর ভো নমঃ।
সকাল 8টা 8:30 থেকে প্রতিদিন প্রতিনিয়ত পূজা হয়ে থাকে।
ওম গং গণেশায় নমঃ। মনে মনোজায় নমঃ।
যদি তোমরা কেউ আসতে চাও তো আসতে পারো, খুবই ভালো একটা জায়গা।
ক্ষেত্রপালায় লক্ষ্মীপায় ভো নমঃ। ওম নমো নারায়ণায় নমঃ।
তো হারিট বাস স্ট্যান্ড থেকে যে কোনো টোটো অটোকে বলবেন যে শিবাগড় যাব, তো তারা এখানে পৌঁছে দেবে।
গণেশাদি পঞ্চদেবতা ভো নমঃ। ওম নমঃ শিবায় নমঃ। বাবা ভৈরবায় নমঃ। সদনায় পরমাত্মায় নমঃ।
আর যদি পুজো দিতে চাও ওই 8টার মধ্যে কিন্তু ঢুকতে হবে, তবে পূজা দিতে পারবে।
ওম বামনায় কুশলায় নমঃ। পুণ্ডরীকায় কৃষ্ণদেবায় রচনায় কৃষ্ণ রাধা গোবিন্দ।